আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের উপকারের জন্য। এই ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে শীত পানি মাপা হয়, কিভাবে ব্যাটারি কি করলে কি ভালো হয় মন্দ হয়, এগুলো এই বিষয়ে। তো যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা যারা দেখবেন আমি আশা করি তাদের অনেক উপকার হবে। এই ভিডিওটা যারা দেখবেন টানাটানি করবেন না, ফুলভাবে ভিডিওটা দেখবেন, আশা করি অনেক উপকার হবে। তো ভিডিওটা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই যে লেখাটা যা আছে এখানে, এই যে শুরুতে লেখা আছে হলো 1100 পাওয়ার, তারপরে এই যে দেখেন 1200 পাওয়ার, তারপরে লাস্টে দেখেন এই যে 1300 আছে, 1300, 1300, এই যে 1300 দেখেন, তারপরে এই যে 1200, তারপরে লাস্টে 1100। এখন এই 1100-র পর আপনার এই যে মাঝখানে যে একটু সাদা দাগ দেখা যাচ্ছে না বেশি, এই যে সাদার মধ্যে একটু খালি মাথা বাইরে রয়েছে, ওই তুলে আইলে 1150। আর এই যে দেখেন 12 এবং তার আগে যে 0 দুইটা, এটার মাঝখানে যে একটা দাগ আছে, এই তোরে যদি পানিটা আসে তাহলে হলো 1200। আর এই যে একটু দাগ বাইরে রয়েছে দেখেন, এই যে দেখানোর জন্য চেষ্টা করতেছি, এই বড় দাগ পর্যন্ত যদি আসে তাহলে হলো আপনার 1250। আর এই যে এখানে আছে হলো আপনার এলো 13 লেখা আর হলো দুইটা 0, এই এর মাঝখানে যে দাগটা আছে এই তোরে আসলে হলো 1300। আর প্রত্যেকটা পয়েন্ট আছে 1250-র পরে হলো এই যে একটা করে দাগ আছে, এই দাগে পয়েন্ট বুঝবেন, বাংলা ঘড়ি যেরকম বোঝায় ওই রকম বুঝবেন যে এলো 1250-র পরে 60, 70, 80, 90, 100, এভাবে 10 একটা করে দাগে যাবো পানি 10 পয়েন্ট করে বুঝবেন। এই 1250-র পর যে একটা করে দাগ যাবো 10 পয়েন্ট করে বুঝবেন। আর এটা বোঝার মাপ আমি আপনাদের দেখাইতেছি। এই দেখেন আমি কিন্তু পানিটা ব্যাটারি থেকে উঠাইতেছি। এই যে দেখেন এটা 1100-র পর যে এই যে দাগে আছে তাতে এটা এই পানিটার পাওয়ার আছে এখন আপনার হইল 1110 পয়েন্ট, 1110 পয়েন্ট আছে এখন।
1110 পয়েন্ট,
এইভাবে আপনারা মাপ বুঝবেন। তারপরে যে পানিটা আমি ছেড়ে দিলাম, অন্য একটা খুব দেখি আমি। দেখেন আপনারা ভালো করে লক্ষ্য করবেন,
1150-র বেশি আছে।
এই পানিটা আছে আপনার হইলো ক্লিয়ার দেখা যায় না,
পানি না ভিতরে পানি হলে দেখা যাবে না।
দেখেন এই পানিটা আছে 1200 পর্যন্ত। তো এইভাবে আপনারা পানির দাগ বুঝবেন। এই দেখেন, এই 1200 লেখা পর্যন্ত পানি আছে, কিন্তু মানে এই পানিটা মাথা যেখানে যায় ঠেকবে বুঝতে হবে যে ওই পর্যন্ত পাওয়ার আছে পানিটার। তাহলে কিন্তু আপনারা নিজেরাই ঘরে বসে পানি, এই যে দেখেন 1200-র একটু কম আছে পানিটা, মানে প্রতি দাগ 10 পয়েন্ট করে, 1100, তারপরে 1200, তারপর 1300। আর এই যে মাঝখানে একটু একটু দাগ বার হয়ে আছে 1250, মাঝখানে এলে তার নিচে এলে 1250, আর উপরে 1100, নিচে থাকলে ওই জন্য 1150। এইভাবে আপনারা মাপ বুঝবেন। আর এই দেখেন, এই যে কাঠে পানি উঠানোর পরেও যদি এই যে কাঠিটা আবার নিচে পড়ে থাকে তাহলে মনে করুন ওই খুবই কোনো সিডি নাই, ঠিক আছে? এই যেভাবে মাপ দিবেন কোন খুবই কত পাওয়ার সিড আছে এই যে বোঝাবো। দেখেন এই গেল ইসিডের মাপ, দেখেন 1250 আছে। এইগুলো ইসিডের মাপ। কেউ যদি না বুঝেন আমার আবার ফোন করে এবং কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমি এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এই দেখেন এই পানিটা আছে 1100 পাওয়ার, এই যে 1100 তোর পানি উঠছে 1100 পাওয়ার। আবার জানি একই পানি আর এক ব্যাটারিতে আছে, এই যে দেখেন পানি উঠাইতেছি, কিন্তু এই ব্যাটারিটা আছে আপনার 1250 পাওয়ার, 1250 পাওয়ার আছে। তাহলে একই গাড়িতে যদি পানি এরকম বেশ কম থাকে তাহলে কিন্তু এই গাড়িটা খুব ভালো চলবে না। তো এটা আপনাদের কি করতে হবে, অ্যাকুরেট করে মাপতে, অ্যাকুরেট করতে হবে পানিটা। যেটা কম কম আছে ওটার মধ্যে সিট দিয়ে মিলাইতে হবে, যেটার মধ্যে সিট বেশি আছে সেটার মধ্যে সিট ফুল চার্জে উড়াইয়া মানে পানি দিয়ে আবার মিলে অ্যাকুরেট করতে হবে। এই যে 1300-র উপরে গেলেই কিন্তু মানে সিট ক্যাপাসিটি বেশি হইলো, এই যে দেখেন 1300 লেখা, এই 1300-র উপরে গেলে কিন্তু সিট ক্যাপাসিটি বেশি হইলো, তাহলে আপনাদের এটা ফুল 1300 রাখতে হবে নয় 1280 রাখতে হবে, তাহলে পরিমাণ ঠিক আছে। আর যখন আপনার 1200, 1150, 1250 তখন কিন্তু ঠিক নাই, আবার 1300-র উপরে গেলেও ব্যামিল। তো এই জিনিসগুলো আপনারা বুঝবেন, এই জিনিসগুলো বুঝে ঘরে বসে কিন্তু পানি মাপতে পারবেন। আমি আবারও মিটারটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখেন দেখেন এই যে 1100 লেখা, তারপরে যে 1200 লেখা, এখানে হলো 1300 লেখা। আর আমি শুরুর থেকে বুঝাইতেছি, এই যে 1100-র পর যে আপনার এই যে একটুকা যে যেখানে যে দাগ আছে দেখেন, এই দাগ পর্যন্ত গেলে 1250, এই দাগ পর্যন্ত আইলে 1150, তারপর তো আপনার এই যে হলো 1200, 1200 পরে যে একটা দাগে সাদার মধ্যে একটু মাথা যায় আছে, এই পর্যন্ত যদি যায় তাহলে 1250। আর তারপর থেকে প্রত্যেকটা দাগ 10 পয়েন্ট করে, ঠিক আছে? এই দাগের যে পর্যন্ত যে পানিটা যায় থাকবো ওই পর্যন্ত বুঝবেন যে মাপে ওইটাই লেখা আছে। তো আমি কিন্তু আপনাদের বারবার বলে দিলাম, এসিড পানি মাপার সিস্টেম বুঝিয়ে দিলাম। এটা যদি দেখেন যে 1300 ওভার হয়ে গেছে গা, যে লেখা সারে সাদার মধ্যে পড়ছে, তাহলে মনে করবেন যে হইলো 1300-র উপরে আছে। প্লাস এই যে ডাবল জিরোর পরে হইলো 13 লেখার, তার মাঝখানেই একটা যে দাগ, ওই পর্যন্ত হইলো 1300, তারপর দুইটা দাগ আছে, ওই পর্যন্ত গেলে কিন্তু 1310, 20, আরও উপরে গেলে কিন্তু আরও পাওয়ার মানে বেশি হইলো। তাহলে কি করতে হবে আপনাদের ফুল চার্জে যদি দেখেন যে 1300-র উপরে আছে, তাহলে ওই খোপে থেকে ফুল চার্জের ওই খোপে থেকে পানি উঠাবেন, উঠাইয়া ওটার মধ্যে সাদা পানি দিবেন, তাহলে এসিড গ্যাবারিটি একটু কমে যাবে। আর যখন যে খোপে দেখবেন যে এসিড কম আছে, 1200 আছে কিংবা 1150 আছে, এরকম যদি থাকে তাহলে আপনার খোপটা চিহ্ন রাখবেন। ফুল চার্জ যদি এরকম 1100 1200 থাকে তাহলে খোপটা চিহ্ন রেখে যখন চার্জ শেষ হবো, নীল চার্জ উপরে থেকে পানি ফালাই দিয়ে একটু সিট দিবেন, তাহলে কিন্তু জিনিসটা মিলে যাবে। তো কতটুকু বোঝাতে পারলাম জানি না, যদি কারো আরও কিছু জানার থাকে আমাদের ফোন করবেন এবং কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
কেউ টিউবওয়েলের পানি ঢালবেন না, সবাই গ্যালন পানি ঢালবেন।
আর কেউ টিউবওয়েলের পানি ঢালবেন না, কারণ টিউবওয়েলের পানিতে কিন্তু আয়রন থাকে, আর এই আয়রনটা ভিতরে পিলে যে ব্যাটারির ভিতরে যায় যদি যে সাবোটার আছে, প্লেট আছে, এগুলা কিন্তু আয়রন করে নষ্ট করে ফেলায়। যেমনি জগের মধ্যে আয়রন পানি রেখে দেখেন কীরকম জগের কালার হয়, তো তেমনি কিন্তু এই পানিটা টিউবওয়েলের পানি ব্যাটারির ভিতরে গেলে কিন্তু এরকম ক্ষতি করে ফেলায়। অনেকে না বুঝে মনে করে এটাও পানি ওটাও পানি ঢাললাম, তো এটা ঢাললে কিন্তু ক্ষতি। তাই আপনারা ঢালবেন হইলো গ্যালনের পানি কিনে ঢালবেন। হস্তার কিন্তু তিন অবস্থা, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো পানি মাপার সিস্টেম বুঝাইলাম। এসিড গ্যাবারি যদি যোগ হবে বেশি থাকবো, যে খুব এসিড বেশি থাকবো 1300-র উপরে আছে, ওই খুবই আপনারা ফুল চার্জে উপরে থেকে যতটুকু পানি উঠানো যায় ওইটা সাদা পানি ডাইলে আবার একটু চার্জ দিয়ে চালাবেন, এসিড গ্যাবারিটি একটু কমে যাবে। আর যে খুবই আপনার এসিড গ্যাবারিটি 1200 আছে, 1250 আছে, 1150 এরকম থাকলে ফুল চার্জে যদি এরকম থাকে সিট, তাহলে আপনাদের করণীয় কি, আপনারা ওই খুবটা চিহ্ন রাখবেন, চিহ্ন রেখে নীল চার্জে পানির উপরে থেকে ফালিয়ে দিয়ে সিট দিবেন, তাহলে মিলে যাবে। আমি কিন্তু দুইভাবে বারবার বললাম, ফুল চার্জ সিট মাইফা যে খুবই কম আছে ওই খুবই গাড়ি চালাইয়া চার্জ ফুরানোর পর ওই খুবই থেকে পানি উঠে উপরে পানি দিয়ে দিবেন, সিট পানি দিবেন, তাহলে কিন্তু মিলা যাবে। আর যে খুবই 1300-র উপরে আছে সিট, সেই খুবই আপনারা কি করবেন, ফুল চার্জে চালিয়ে দেখে ফুল চার্জে যদি 1300-র উপরে আছে তাহলে পানির উপরে থেকে উড়িয়ে ফালাবেন, যতটুকু উঠানো যায় ডবার দিয়ে, এই ডবারগুলো দিয়ে যতটুকু উঠানো যায় উড়িয়ে ফালাই দিবেন। ফালিয়ে দিয়া তারপর আপনি কি করবেন, সাদা পানি মারবেন, তাহলে কিন্তু সিট গ্যাবারিটা কমে যাবে, অ্যাকুরেট হয়ে যাবে। যখন দেখবেন 1280 কিংবা 1290 1300-র মধ্যে আছে ঠিক আছে, কিন্তু 1280-র নিচে আসা যাবো না। তো এই হলো আপনাদের সিট পানির মাপার বিষয় গেল। এখন আরেকটা বিষয় আমি বোঝাইতেছি, আপনারা দেখেন, আপনারা কিন্তু মিটার ধরবেন এই যে এইভাবে, ধরো তো মিটারটা এইভাবে ধরবেন, আগে আগে দুইটার মধ্যে অনেকটাই ধরো, অনেক পরে মারো। এই দেখেন, এইভাবে মিটারটা ধরবেন, এই দেখেন 0.9 আছে, ধরে রাখো। এটা যদি মানে এই কাঁটাটা এইদিকে এইদিকে কোথাও যায়, কাঁটাটা দেন থাকবে সে কয় পয়েন্ট আছে ওটাও, এটা আপনারা বুঝবেন। আর একটা বিষয় আমি শিখে দিই আপনাদের, যখন এই মিটারটা লোডে ধরা হবে, যদি দেখেন যে কোনো খুবের মধ্যে বুকবুকি উঠতেছে, মিটার ধরার সাথে সাথে কোনো খুবে বুকবুকি উঠতেছে, তাহলে ওই ব্যাটারি কোনো চিকিৎসা নাই, ব্যাটারি ওটা বাদ। যখনই মিটার আপনার ধরবো, ধরো ইয়ে সোয়াতি এমনি রাখো, মানে মিটার হিট হয়ে গেছে গা। যখন এইভাবে মিটারটা ধরবো, গেলে ব্যাটারির মধ্যে ধরার পর যখন দেখবেন যে খুবের মধ্যে কোনো খুবে বুকবুকি উঠতেছে, আমি এখন ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না, সাথে লাইট নাই, বোঝা যাইতেছে না। যখন দেখবেন যে কোনো খুবে বুকবুক উঠে, তাহলে ওই ব্যাটারিটা মনে করেন যে বাদ, বাদ হইলো, তাই না? মিটার ধরে রাখো। আর এই যে কাঁটাটা দেখেন, কাঁটাটা এখানে 3 লেখা আছে, তারপর 6 লেখা আছে, তারপর 9 লেখা আছে। এই কাঁটাটা আপনার এলো জেনে যে দাঁড়াবো ওই কয় মনে করবেন, 3-এর পরে যে 6, মাঝখানে 3টা দাগ রইলো, 3-এর পরে যে 6, তার আগে 3টা দাগ আছে, এক দাগে গেলে 4, তারপর দাগে গেলে 5, তারপর দাগে গেলে 6। এই জিনিসগুলো আপনারা বুঝবেন, তাহলে এই ব্যাটারি মাপা বুঝবেন। আর লোডে যদি কোনো ব্যাটারি আপনার 6 আসে, 5-এ আসে, তাহলে কিন্তু ব্যাটারি বাদ হয় না। তখন আপনার কি করতে হবে, ফুল চার্জে ব্যাটারিটা লোডে মাপতে হবে। ফুল চার্জে যখন মাপ দিবেন, এলো ইসিড পানি মাপ দিবেন যে ইসিড পানি ঠিক আছে কিনা, ঠিক আছে? যদি দেখা যায় ইসিড পানি ঠিক নাই, তখন ইসিডটা মিলাইলে কিন্তু আবার লোডে ব্যাটারিটা উঠা যাবো। আর যখন দেখবেন যে না 6 7 যাই দেখাক, ব্যাটারি বয়লিং করে, মানে কোনো খুব দেয়া এই খুবের ভিতরে এলো বুকবুকি দৌড়ে, এখানে কিন্তু 6টা খুব, 6টা খুবের একটা ব্যাটারি যে কোনো একটা খুবে বুকবুকি দিলে কিন্তু ব্যাটারি বাদ। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, বোঝার চেষ্টা করবেন। কেউ কোথাও থেকে পুরান ব্যাটারি কিনা প্রতারিত হবেন না। আপনারা মাপ দিয়ে দেখবেন যে কোনো খুবই ভুকভুক ওঠে কিনা মুখা খুইলা, কিংবা যদি কোনো দোকান থেকে আপনারা ব্যাটারি কিনেন, তাহলে যে মিটার দিয়ে যখন মাপ দিবেন, মাপ দিলে যদি দেখেন যে 1100 পাওয়ার ইসিড আছে, এই যে দেখেন যে 1100 পাওয়ার ইসিড আছে, এই যে পানিটা দেখেন যে 1100-র মধ্যে উঠে গেছে, যে 1100 পর্যন্ত আছে, যদি 1100 পর্যন্ত ইসিড থাকে, দেখেন এই যে 1100 লেখা তো 1150, 1100 কিংবা 1150 আছে, যদি এরকম ইসিড পানি থাকে ব্যাটারির মধ্যে প্রত্যেক খুবই, তাহলে মনে করবেন চার্জটা নীল আছে। তাহলে আপনি ওই ব্যাটারিটা যদি লোডে 6 7 8 দেখায় ভালো, তাহলে মনে করেন ওই ব্যাটারিটা চলবো। আর যারা দেখবেন যে নীল চার্জে এই মিটার উঠাইলে আপনার এই যে ইসিড আছে, এই যে দেখেন এই যে এটা 1200-র উপরে আছে, 1200 আছে, 1200 1250 দিন না দেখা হয় না, মনে করেন মোটামুটি চার্জ আছে। তে এই হলো আমাদের আজকের ভিডিও। আপনারা আশা করি অনেক কিছু বুঝতে পারছেন, আশা করি অনেক কিছু বুঝতে পারছেন। এইভাবে আপনারা চললে কারো কাছে যাইতে হবে না, নিজেরাই ব্যাটারি দেখে যাচাই বাছাই করে ভালো মন্দর তফাৎ বুঝে নিতে পারবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও আজকের মতো এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেল নিত্য নতুন যারা ভিডিও পেতে চান, তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, আমাদের যে আপডেট ভিডিও জানি সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।